নেতানিয়াহু প্রশাসনকে তুলোধুনো করলেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। পশ্চিম তীরে মালিকানা প্রতিষ্ঠায় নেসেটে নতুন বিলের নিন্দা জানিয়েছেন তিনি। অভিযোগ, ডোনাল্ড ট্রাম্পের গাজা শান্তি প্রস্তাবকে হুমকির মুখে ফেলছে এমন পদক্ষেপ। ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধানকে বাধাগ্রস্ত করছে তেলআবিব, দাবি আরব নেতাদের।
আপনাকেই বলছি, ইন্স্যুরেন্স করলে সিটিতে সুরক্ষা পাবেন নিশ্চিতে।
দখলকৃত পশ্চিম তীরে নিজেদের মালিকানা পাকাপোক্ত করতে ইসরায়েলের নতুন উদ্যোগ। ফিলিস্তিনিদের ভূমি দখল করে অবৈধ বসতি সম্প্রসারণে নতুন আইন প্রণয়নে খসড়া বিলে নেসেটের অনুমোদন।
وتعزيز مكتسباتها.
তেল আবিবের এমন পদক্ষেপ আন্তর্জাতিক আইনের লঙ্ঘন আখ্যা দিয়েছে সৌদি আরব ও কাতার। ইসরায়েল ফিলিস্তিন দুই রাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়াকে অবমূল্যায়ন করছে এই পদক্ষেপ, এমন অভিযোগ জর্ডানের।
إنهاء الحرب في غزة، حول إدخال المساعدات الإنسانية، حول إعادة بناء غزة، حول
গাজায় যুদ্ধবন্ধে মার্কিন প্রেসিডেন্টের প্রস্তাবকে স্বাগত জানাই আমরা। তবে ইসরায়েলের এমন আন্তর্জাতিক আইন লঙ্ঘন দুই রাষ্ট্রভিত্তিক সমাধান প্রক্রিয়াকে হেয় করছে।
منع تهجير الفلسطينيين من غزة، وأيضا حول.
নেসেটের বিল পাশ নিয়ে তীব্র ক্ষোভ ছেড়েছেন মার্কিন পররাষ্ট্রমন্ত্রী মার্কো রুবিও। দাবি, পশ্চিম তীরে বসতি স্থাপনে তেল আবিবের পদক্ষেপ গাজায় সংঘাত বন্ধে ডোনাল্ড ট্রাম্পের পরিকল্পনার জন্য হুমকি।
It's important for the first seven to ten days over the next week that we have senior level administration officials on the ground working to make sure this is all coming together.
president Trump স্পষ্ট করেছেন, এমন কোনো পদক্ষেপে আমাদের সমর্থন নেই। আমরা মনে করি শান্তি চুক্তির জন্য হুমকি এটা।
So obviously Steve and Jared have been there for the most.
ইসরায়েলের পদক্ষেপ প্রত্যাখ্যান করেছে ফিলিস্তিনি স্বাধীনতাকামী সংগঠন হামাস। এক বিবৃতিতে জানিয়েছে, ঐতিহাসিকভাবে তো বটেই, আন্তর্জাতিক আইন ও আইসিজের রায় অনুযায়ীও ফিলিস্তিনের অংশ পশ্চিম তীর। দু হাজার তেইশের অক্টোবর থেকে পশ্চিম তীরে দখলদারিত্ব আরও বাড়িয়েছে ইসরায়েল। হামলায় মৃত্যু হয়েছে এক হাজার ছাপ্পান্ন ফিলিস্তিনির, আটক বিশ হাজারের বেশি। Dorothy Tasrin, Jamuna news.